নমস্কার বন্ধুরা, আমি ডক্টর অভিক ভট্টাচার্য। আমি একজন কনসালটেন্ট হোমিওপ্যাথ, অ্যাডভান্সড হোমিওপ্যাথ এবং ট্রাইকোলজিস্ট, মানে হেয়ার প্রবলেম স্পেশালিস্ট এবং কসমেটোলজিস্ট। আপনারা আমাকে জানেন, আমি দীর্ঘ 12 বছরের ওপর ধরে প্রায় কসমেটোলজি এবং হেয়ার ট্রিটমেন্টে প্র্যাকটিস করছি এবং আমার বেসিক কোয়ালিফিকেশান BHMS, আপনারা সেটা জানেন। আমার সম্বন্ধে একটা ছোট ইন্ট্রোডাকশন দিয়ে দিই আপনাদের যে আমি মেনলি দু জায়গায় অ্যাভেলেবেল থাকি, দু জায়গায় বসি আর কি। আমার জোড়া মন্দিরে যে ক্লিনিকটা আছে সেখানে আমি হেয়ার ফল এবং কসমেটোলজি প্র্যাকটিস করি এবং যেখানে আমার রবীন্দ্রপল্লীর মধ্যে যে ক্লিনিকটা আছে সেখানে আমি ফুললি জেনারেল পেশেন্ট দেখি, মানে হোমিওপ্যাথির সমস্ত রকমের ট্রিটমেন্ট করি। তো আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত, যারা আগে আমার ভিডিও দেখেছেন তাদেরকেও এবং যারা এখন দেখতে চাইছেন বা দেখতে চলেছেন তাদেরকেও। আপনাদের মনে যদি কোনো কোয়ারিজ থাকে আপনারা আমাকে জিজ্ঞেস করুন, ডাইরেক্টলি আমাকে ডিএম করুন, বা আপনারা কোনো সাবজেক্ট সম্বন্ধে যদি জানতে চান আমাকে ডেফিনেটলি জানান, আমি সেই বিষয়ের ওপর চেষ্টা করবো একটা ভালো ভিডিও আপনাদের উপস্থাপন করার। তো আজকে আমরা যে বিষয়ের ওপর আলোচনা করতে চলেছি বা আজকে যে বিষয়ের ওপর আমরা আলোচনা করতে চাইছি সেটা খুব সময় উপযোগী বা একটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, যেটা নিয়ে আজকাল খুব হইহুল্লোড় চলছে বাজারে, অনেকটাই মানে চলছে ডাক্তারদের মধ্যে এবং পেশেন্ট মহলে, এবং খুব পরিচিত একটা নাম ফ্যাটি লিভার। ভয়ঙ্কর, সবাই খুব ভয় পেয়ে যায় নামটা ফ্যাটি লিভার, বাবারে। তো এটা কি সত্যি বাবারে হওয়ার মতো জিনিস, নাকি ফ্যাটি লিভারে কী সিমটম থাকতে পারে বা ক্লিনিক্যালি আমরা কি করতে পারি, আমরা কোন জায়গা হলে কতটা ভয় পাবো, কোন জায়গায় ট্রিটমেন্ট পসিবল, কোন জায়গায় কীভাবে লাইফস্টাইল লিড করবো ইত্যাদি ইত্যাদি। এই ভিডিওটা আপনাদের জন্য খুবই সময় উপযোগী এবং অনেকটাই ইনফরমেটিভ, সেই জন্য স্কিপ না করে ভিডিওটাকে চেষ্টা করুন এবং যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনারা আরও আরও বেশি করে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। তো হ্যাঁ, যে কথাটা আমি বলতে চাইছিলাম যে আজকে যে বিষয়ে আমরা আলোচনা করতে চাইছি সেটা হলো ফ্যাটি লিভার। না, এই যে প্রবলেমটা, এটা আসলে কি? আজকাল যদি আমরা দেখি আমাদের একটা এলাকার পরিমণ্ডলের মধ্যে প্রায় যদি অলমোস্ট অ্যাপ্রক্সিমেটলি 100 জনের আমরা আলট্রাসোনোগ্রাফি করি বা 100 জনের আমরা হিস্ট্রি টেকিং করি, মেনলি ডেফিনেটলি ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসটা তো আলট্রাসোনোগ্রাফি করা সম্ভব হয় না। তো আলট্রাসোনোগ্রাফি করেই আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো 100 জনের মধ্যে প্রায় 99 জনের বা হয়তো সামান্য একটু কম, তাদের সকলেরই প্রায় ফ্যাটি লিভার পাবো, বা 100 জনের মধ্যে হয়তো 100 জনের। তো এই যে ফ্যাটি লিভার, ফ্যাটি লিভারটা বেসিক্যালি কী? না, আমাদের এই যে লিভার আছে, লিভারের মধ্যে যে ছোট ছোট সেলগুলো থাকে যেটাকে আমরা বলি হেপাটোসাইট বা লিভার সেলস, এই লিভার সেলগুলোর মধ্যে একটা ফ্যাটি ডিজেনারেশন হয়, ওখানে ফ্যাট ভরে যায়, লিভার সেলের নর্মাল কার্যকারিতাটাকে নষ্ট করতে থাকে এবং ওটা ফ্যাট ভরে গিয়ে আস্তে আস্তে ডিজেনারেশন হতে হতে সেটা নেক্রোসিসে কনভার্ট করে, মানে লিভারটা একটু একটু করে ড্যামেজ হতে থাকে এবং নষ্ট হতে থাকে। তো এই যে বিষয়টা বা এই যে জিনিসটা, এটাকে আমরা সাধারণ মেডিকেল পরিভাষায় বলে থাকি ফ্যাটি লিভার। তো আমরা সাধারণ লোকে অনেকেই আমরা এই ব্যাপারটা নিয়ে খুব কনসার্ন হয়েছি আজকাল যে fatty liver, fatty liver, fatty liver কি সত্যি ভয়ের? হ্যাঁ, ডেফিনেটলি ফ্যাটি লিভার একটা সার্টেন লেভেল পর্যন্ত আমরা এটাকে বলতে পারি অলমোস্ট লাইফস্টাইল বোর্ন ডিজিজ। মানে লাইফস্টাইল আমাদের যে যে রোগগুলো আজকাল এনে দিয়েছে, আমাদের আজকাল এত কি বলবো কুইক লাইফস্টাইল, আমরা সকালবেলা ব্রেকফাস্ট কি করি, ভালোভাবে ব্রেকফাস্ট খাই না, লাঞ্চ ভালোভাবে করি না, সব সময় স্ট্রেসে থাকি, এবং বাকি যে জিনিসগুলো যেগুলো নিয়ে আমাদের পার্টিকুলারলি লাইফটা মেনলি হচ্ছে স্ট্রেস, ল্যাক অফ কি বলবো এক্সারসাইজ, এইগুলোর কারণে কিন্তু আমাদের যে লাইফস্টাইল হচ্ছে এই ব্লাড সুগার বেড়ে যাওয়া, তার সাথে hypertensive patient, family history of liver disease, এইগুলো যদি থাকে, এইগুলোর কারণে কিন্তু ফ্যাটি লিভারটা এসে যেতে পারে। তো এই যে ফ্যাটি লিভার, ফ্যাটি লিভার কোন স্টেজটা পর্যন্ত ভয়ানক হতে পারে? দেখুন, আমার নলেজ খুবই সীমিত, আমি যতটুকু জানি তার মধ্যে দিয়ে আপনাদের সহজ পরিভাষায় বলার চেষ্টা করছি ব্যাপারটা। তো এই যে ফ্যাটি লিভার, ফ্যাটি লিভারটা কিন্তু আমার যতটুকু ধারণা গ্রেড 1 বা গ্রেড 2 পর্যন্ত কনজারভেটিভ ট্রিটমেন্টে ম্যানেজেবল। নর্মালি গ্রেড 3 পর্যন্ত যেতে পারে, গ্রেড 3টা খুবই খারাপ, কিন্তু 1টা হলে তাও ডেফিনেটলি অনেকটাই কন্ট্রোলেবল, ম্যানেজেবল, এবং গ্রেড 2ও খানিকটা কনজারভেটিভ এবং খানিকটা লাইফস্টাইল ঠিকঠাক করলে কিন্তু এই ব্যাপারটা অনেকটাই কন্ট্রোল হতে পারে। তো গ্রেড 3 হয়ে গেলে কিন্তু অনেকটাই খারাপের দিকে কনভার্সন চলে যায়, তার সাথে অ্যাসোসিয়েটেড কোনো আরও কোনো গ্রস মরবিড কন্ডিশনও থাকতে পারে গোটা বডিতে। তো এইগুলো কিন্তু জিনিস। এবার আমাদের বলতে হবে যে বেসিক্যালি এই যে ফ্যাটি লিভার, ফ্যাটি লিভারটা কি সারানো সম্ভব? না, ফ্যাটি লিভার কিন্তু সারানো সম্ভব নয়, কারণ আমরা আমাদের লিভারে একবার যদি ফ্যাট ডিপোজিট করে যায়, সেই ফ্যাটি লিভার কিন্তু কোনো দিন ঠিকঠাক হয়ে আবার আগের স্টেজে চলে যায় না, কোনো দিনই যায় না। এটা আপনারা পরিষ্কার জেনে রাখুন যে আপনারা যদি এসে আমাকে প্রশ্ন করেন যে ডাক্তারবাবু ফ্যাটি লিভার কি ঠিক হয়ে যেতে পারে? না, কোনো দিন ঠিক হতে পারে না। যে অবস্থায় আছে সেই অবস্থায় আটকে দেওয়া যেতে, সেই অবস্থাটাকে স্ট্যাটিক করে দেওয়া যেতে পারে, কিন্তু ফ্যাটি লিভার কখনোই কিন্তু পুরোপুরি ঠিক হয়ে যায় না বা পুরোপুরি ঠিক করা যায় না। এবার বলতে পারে যে তাহলে ফ্যাটি লিভারের ক্লিনিক্যাল ফিচার কী কী, আমরা কী দেখে ক্লিনিক্যালি আমাদের পেটের যে প্রবলেম, বা ধরুন আমি একজন ডাক্তারবাবুর কাছে গেলাম, তাকে সেই ডাক্তারবাবু কী দেখে সন্দেহ করতে পারেন যে আমার ফ্যাটি লিভার আছে, তবে আমাকে আল্ট্রাসোনোগ্রাফি করতে দিতে পারেন। বা ফ্যাটি লিভার দুভাবে আসতে পারে, এক হচ্ছে আমার ইনিশিয়াল সিমটমটাই আসছে লিভার রিলেটেড, হ্যাঁ, ধরুন দীর্ঘদিন ধরে বদহজম হচ্ছে বা কোনো রিচ ফুড খেলে সেগুলো ডাইজেস্ট করতে পারছি না, ঢেঁকুর উঠছে অনেক সময় খাবারের গন্ধওয়ালা দীর্ঘক্ষণ ধরে, এবং আমরা সেই জিনিসটাকে কোনো রিচ খাবার, কোনো অয়েলি ফুড, যেমন ধরুন মাটন বা খুব রিচ বড় মাছ যেগুলোর মধ্যে তৈলাক্ত জিনিস বেশি আছে, সেই জিনিসগুলো খাচ্ছি কিন্তু হজম করতে পারছি না, টক ঢেঁকুর উঠছে, দীর্ঘদিন ধরে ইনডাইজেশন প্রবলেম চলছে, তার সাথে আমার যদি হিস্ট্রি অফ হেপাটিক ডিজিজ বা লিভার ডিজিজ থেকে থাকে ফ্যামিলিতে, তবে কিন্তু আমরা এই জানার ব্যাপারটাকে কিন্তু ডেফিনেটলি একটা ক্লিনিক্যাল ভাবতে পারি যে হ্যাঁ ফ্যাটি লিভার আছে। অথবা ফ্যাটি লিভার হতে পারে যে আমরা অন্য কোনো প্রবলেম আছে, সে ফর এক্সাম্পল কারোর ক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিস সন্দেহ করা হয়েছে বা কারোর ক্ষেত্রে সন্দেহ করছে gallbladder stone, cholecystitis with cholelithiasis, এই যে প্রবলেম, এটা করতে গিয়ে দেখা গেল লিভারটাও কিন্তু তার ইনলার্জ হয়েছে, মানে হেপাটোমেগালি হয়েছে, এবং তার সাথে কিন্তু লিভারের মধ্যে কিন্তু লিভারের সেলগুলো খানিকটা নষ্ট হতে পেরেছিল এবং লিভারের মধ্যে গ্রেড 1 বা গ্রেড 2 ফ্যাটি চেঞ্জেস এসেছে। তো এটা কিন্তু ডেফিনেটলি খুব চিন্তার একটা বিষয়, বা আপনাকে একটা কি বলবো মানে জিনিসটাকে ঠিক করে চিন্তা করতে হবে যাতে এই জিনিসটা আর না বাড়ে। এবার ক্লিনিক্যাল ফিচার্সের মধ্যে আমরা বেসিক্যালি খুব একটা দেখি না। ইনডাইজেশন ছাড়াও ধরুন দাঁড়িয়ে আছি, হঠাৎ করে পেটটা যদি কারোর ক্ষেত্রে ফুলে যায় বা ডান দিকের পেটের ওপরের দিক করে যদি একটু ব্যথা ফিল হয়, যেটা আমরা রাইট হাইপোকন্ড্রিয়াম বলি, তার ওপরের পোর্শনটা দিয়ে যদি হালকা ফুলকা ব্যথা ফিল হয়, তবে কিন্তু এই প্রবলেমটা আমরা ক্লিনিক্যালি ডায়াগনোস করতে পারি। তার সাথে ইনডাইজেশনের প্রবলেম বা ডাইজেশন রিলেটেড কিছু সমস্যা যদি পেশেন্টের আসে। আর এটা ছাড়া বললাম যে যদি আমরা আলট্রাসোনোগ্রাফি করে থাকি কোনো পেশেন্টের ক্ষেত্রে, আলট্রাসোনোগ্রাফি করছি, হয়তো সেই প্রবলেমটা সেই রিলেটেড নয়, অন্য কোনো সমস্যা ভেবেছি, সেই সমস্যা ভেবেই সেটাকে আলট্রাসোনোগ্রাফি করাতে গিয়েছি, তখন কিন্তু ওটা চলে এলো। তো যখনই চলে আসে আমরা দেখেছি যে ইমপ্রেশনসের মধ্যে ওই ব্যাপারটা কিন্তু ভালো করে লেখা থাকে, তাহলে ওটা কিন্তু একটা চিন্তার বিষয়, বিশেষ করে আজকালকার দিনে। যেমন ব্লাড সুগার, যেমন ক্যান্সার অনেকটাই লাইফস্টাইল বোন, অনেকটাই ফ্যামিলি রিলেটেড, সেরকম কিন্তু ফ্যাটি লিভারটাও খানিকটা তাই। এইবার ফ্যাটি লিভার থেকে কি আমাদের এটা থেকে কি মুক্তি নেই? ব্যাপারটা হচ্ছে ফ্যাটি লিভার ডেফিনেটলি কন্ট্রোল করা যায়, আমি আগেও বললাম কথাটা, কিন্তু এটাকে পুরোপুরি ঠিক করে দেওয়া সেটা কিন্তু সম্ভব নয়। মানে আগের স্টেজে আবার লিভার সেলগুলোকে ফিরিয়ে আনা বা লিভারটাকে ফিরিয়ে আনা, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। তাহলে ডাক্তারবাবু, তাহলে এটা প্রিভেনশন করার বা এটাকে ইয়ে করার কি কোনো রাস্তা আছে? হ্যাঁ, কিছু কিছু ধরুন খাবার দাবার আছে যেগুলোকে যদি আমরা প্রথম থেকে মেনে চলি, যে জিনিসগুলো আমরা সেভাবে খাবো না, ধরুন অয়েলি রিচ ফুড, খুব বেশি অয়েলস না দেওয়া বা ভালো করে অয়েলি, খুব বেশি অয়েলি না খাবার বা তৈলাক্ত খাবার না খাওয়া। এবং আগের দিন আপনারা যদি আমার ভিডিওটা ফলো করে থাকেন, যেটা আমি দিয়েছিলাম যে রান্নায় আমরা কী তেল ইউজ করবো, যেটা খুব দরকারি একটা পার্সপেক্টিভ আজকালকার লাইফস্টাইলে, যেটা আমি মনে করি যে সেটাতে যদি দেখে থাকি যে আমরা ভালো ধরনের তেল ইউজ করছি, এবং সেটার সাথে সাথে মানে রেড মিট খুব বেশি না খাওয়া বা অয়েলি মিট খুব বেশি না খাওয়া, অয়েলি মাছ বা মাছের ছাল এই জাতীয় জিনিসগুলো বেশি না খাওয়া, এছাড়া আছে আলুর চিপস বা খুব বেশি ফ্রায়েড ফুড না খাওয়া, অ্যালকোহল না খাওয়া, স্ট্রেস, এগুলো, এবং যদি একটুখানি মডারেট এক্সারসাইজ ডেফিনেটলি, মানে আমি সারাদিন হাঁটলাম বা আমি সারাদিন স্ট্রেসে রইলাম বা অফিসের মধ্যে দৌড়োদৌড়ি করলাম, এটা কিন্তু এক্সারসাইজের মধ্যে পড়ে না। এক্সারসাইজ হচ্ছে সামহাউ, আপনাকে আমি বলছি, আমিও কতটা টাইম পাই জানি না, কিন্তু করা উচিত ডেফিনেটলি। আমি একটা টাইম নিজের জন্য বের করলাম, either in morning or in evening, সে বা নাইটে, যেখানে আমার পসিবল, আমার বাড়ির চারপাশটা আমি যদি একটা টাইম ধরে ব্রিস্ক ওয়াক করি বা হালকা জগ করি, তাহলে কিন্তু সেটা এক্সারসাইজের মধ্যে আসে। প্রাণায়াম, স্ট্রেস কন্ট্রোল করা, এগুলো করলে কিন্তু এই প্রবলেমটা আসার চান্স বা এসে গেলে কারোর ক্ষেত্রে এই প্রবলেমটা আটকে দেওয়ার চান্সটাও কিন্তু অনেকাংশে কমে যায়। এবার বাকি যেটা আছে সেটা কিন্তু ওষুধ দিয়ে কন্ট্রোল করে রাখা বা এগুলোর চেষ্টা করা হয়, বাকি লিভারটাকে ভালো রাখার বা হেলদি রাখার চেষ্টা করা হয় যাতে আর প্রবলেম না হয়, বাইল সিক্রিশনের কোনো প্রবলেম না হয়, ইত্যাদি ইত্যাদি, এবং সেখান থেকে আর খারাপ কিছু না হয়। এর ক্ষেত্রে তাহলে যেটা আমাদের যে আমরা কি চিন্তা করব, মানে আমরা কি ব্যাপারটা নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা করব, ফ্যাটি লিভার হয়েছে খুব ভয় পাবো? ডেফিনেটলি ভয় তো পাবোই একটা সার্টেন স্টেজ পর্যন্ত, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আপনি ভয় না পেয়ে আপনার যদি কোনো কারণে কোনো অন্য জায়গা থেকেও এই প্রবলেমটা ধরুন আলট্রাসোনোগ্রাফি করার পর এই প্রবলেমটা রিভিল করে থাকে, তাহলে আপনি যে কোনো একজন শিক্ষিত ডাক্তারবাবুর কাছে আসুন যিনি এই ব্যাপারটা আপনাকে ঠিকঠাক বলে দিতে পারবেন, বোঝাতে পারবেন, আপনার লাইফস্টাইলগুলোকে চেঞ্জ করে আপনার কী করা উচিত কী করা উচিত নয় সেই বিষয়ে একটা আলোকপাত করে দিতে পারবেন। অবশ্যই ডাক্তার হয়েছি মানে আমরা পেশেন্টের সাথে নিশ্চয়ই কথা বলবো একটু, শুধুমাত্র ওষুধ দেওয়া বা তাকে দেখে নেওয়াটাই কিন্তু তার ট্রিটমেন্টের মধ্যে পড়ে না। ডাক্তারের কাছে আসলে ডাক্তার এমন হওয়া উচিত যাকে দেখলে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আমি বলছি, এটা সম্পূর্ণ আমার পার্সোনাল ওপিনিয়ন, যে আমি মনে করি যে ডাক্তার যে হয় তার কাছে আসলে রোগী অর্ধেক ভালো হয়ে যাওয়া উচিত, তার বিহেভিয়ারে বলুন বা সব কিছুতে। তো সেই জন্য আমি ডেফিনেটলি এটা বলতে চাই যে আপনি যখন ডাক্তারবাবুর কাছে আসবেন, ডাক্তারবাবু আপনার টোটাল জিনিসটাকে ঠিকঠাক করে দেওয়ার, যেমন আমি পার্সোনালি ডক্টর নারায়ণ ব্যানার্জিকে খুব পছন্দ করি, যিনি অ্যাপোলোতে বসেন, মেডিসিনের ডাক্তার, ওনার প্রচুর ভিডিও আমি ফলো আপ করি এবং ওনার থেকে অনেক নলেজ পাই, সেগুলো আপনাদের মধ্যে অনেকাংশে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক না কেন, সিনিয়র মানুষ, তার কাছ থেকে নলেজ নিতে কোনো লজ্জার ব্যাপারও নেই এবং তার মধ্যে ছড়িয়ে দিতে আপনাদের কোনো লজ্জারও ব্যাপার নেই, শিখতে কোনো লজ্জা নেই বা আমাদের জিনিসটা জ্ঞান নিতে কোনো লজ্জা নেই। তো এই জন্য বারবার বলছি যে মেডিসিনটা যিনি ভালো করে জানেন, যে কোনো শিক্ষিত ডাক্তারবাবু, প্রপার ডিগ্রিওয়ালা, যিনি রিয়েলি যার রেজিস্ট্রেশন নাম্বার আছে, এরকম একজন ডাক্তারবাবুর কাছে আপনারা আসুন, যিনি সেটা হোমিওপ্যাথি হোক বা অ্যালোপ্যাথি হোক, যে প্যাথি হোক না কেন, তিনি আপনাকে প্রপারলি জিনিসটা সম্বন্ধে গাইড করে দেওয়ার চেষ্টা করবেন এবং তারপরে ফাইনালি ডেফিনেটলি আপনি ওনার কথা শুনলে আশা করি ভালো থাকবেন। পরিশেষে একটা কথা বলতে চাই, একটা কথা বলে টপিকটা শেষ করতে চাই, যে হোমিওপ্যাথিতেও প্রচুর ওষুধ আছে ভালো ভালো, যেমন ধরুন চেলিডোনিয়াম, যেমন ধরুন কার্ডুয়াস, যেমন ধরুন হাইড্রাস্টিস, যেটা বিভিন্ন ধরনের সিমটম আছে। চেলিডোনিয়াম একটা জায়গার ওপরে কাজ করে বা এক ধরনের সিমটম গ্রুপের ওপরে কাজ করে, হাইড্রাস্টিস আরেক ধরনের গ্রুপের ওপরে কাজ করে, বা কার্ডুয়াস আরেক ধরনের গ্রুপের ওপর কাজ করে। এটা ছাড়াও কিন্তু অনেক ইন্ডিয়ান ড্রাগস আছে, অনেক ইন্ডিয়ান হার্বস আছে যাদের ওষুধ, এবং প্রচুর পোটেন্টাইজড হোমিওপ্যাথিক ওষুধ আছে যেটা সিমটম পিকচার ধরে পেশেন্টের বাকি প্রবলেমগুলোর উপর প্রেসক্রাইব করলে সেই জিনিসটা ভালো হয়ে যায়, আমি বলবো না, অ্যারেস্টেড হয়ে যায়, একটা জায়গায় আটকে যায় এবং আপনার লাইফস্টাইলটা আপনি চালিয়ে নিয়ে যেতে পারবেন। মেন উদ্দেশ্যটা কিন্তু আমি বারবার বলছি যে আমার ফ্যাটি লিভারটাকে সঙ্গে নিয়ে ওটাকে চালিয়ে নিয়ে যাওয়া, আমার লাইফস্টাইলটাকে চালিয়ে নিয়ে যাওয়া। কাজেই থেমে না গিয়ে ওই প্রবলেমটাকে সঙ্গে করে নিয়ে আমাকে তো বাকি জীবনটা লড়তে হবে বা বাকি জীবন চালাতে হবে। কাজেই এই জিনিসটা ভয়ঙ্কর হওয়ার আগেই তাকে প্রতিরোধ করে তাকে সেই জায়গায় থামিয়ে দিয়ে তার সাথে ওষুধ খেয়ে আমরা বাকি জীবনের বাকি কাজগুলো করে যাব। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে অ্যাওয়্যার করুন। এবং যদি আপনারা কোনো বিষয়ে আমার কাছে জানতে চান বা কোনো কোয়ারিজ থাকে বা কোনো যদি আমার কাছে আপনার যদি কোনো বিষয়ে আপনারা ভিডিও চান, তাহলে আমাকে ডাইরেক্ট ডিএম করতে পারেন বা জানাতে পারেন। এবং যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট দিতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট নাম্বার আমার ওপরে দেওয়াই থাকে অলরেডি। যদি আপনি আমাকে কোনো কারণে কনসাল্ট করতে চান বা কিছু জিজ্ঞেস করতে চান বা কোনো ইনফরমেশান চান, you are always welcome. ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।